আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার গল টেস্টের প্রথম দিন শেষ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে আমরা যেটি করতাম, প্রথম দিন শেষ হয়ে যাবার পরে বাংলাদেশ টস জিতে ব্যাটিং নিল কেন, একাদশটি এমন হলো কেন, সাতজন ব্যাটসম্যান রেখে কী বা পেলো বাংলাদেশ? কিন্তু সেটিও হতে পারতো যদি প্রথম ইনিংসের প্রথম ভাগে যেভাবে হয়েছিল বাংলাদেশের 45 রানে 3 উইকেট নেই, সেখান থেকে দিন শেষে এমন চিত্র না থাকতো। 45 রানে 3 উইকেট যাওয়ার পরে আর কোনো উইকেট বাংলাদেশের যায়নি। দ্বিতীয় সেশন, তৃতীয় সেশন, দুটি সেশনই বাংলাদেশ কোনো উইকেট হারায়নি। আর যার ফলশ্রুতিতে ওই 3 উইকেটের পর থেকে যারা হাল ধরেছিল মুশফিকুর রহিম এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, দুজনেই সেঞ্চুরির মাধ্যমে দিনটি শেষ করলো। 105 রানে মুশফিকুর রহিম এবং 136 রানের ইনিংস খেলে নাজমুল হোসেন শান্ত। আর দুজনেই কিন্তু কোয়াইট কমফোর্টেবল খেলেছে, অসাধারণ স্ট্রাইক রোটেটিং ছিল দুজনের। আর সবচেয়ে বলার মতো যে বিষয়গুলো সেগুলো হচ্ছে প্রথম দিনে যেগুলো পাওয়া, যার মধ্যে মুশফিকুর রহিম 14 ইনিংস পরেই অর্ধশতকে পৌঁছেছে, 14 ইনিংস পরেই শতকে পৌঁছেছে, তার ক্যারিয়ারের 12তম শতক সে তুলে নিল। এর আগে শতকটি ছিল ঘরের বাইরে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 191 রানে যে ইনিংসটি ছিল সেটি, আর আজকেও সেটি হচ্ছে ঘরের বাইরে 12তম শতক ছিল। এবং সব মিলিয়ে ক্যারিয়ারের অন্তিম লগ্নে এসে যেমন বিদায় দেওয়া প্রয়োজন সেটির শুরুটি মুশফিকুর রহিম করে ফেললো। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত, ক্যাপ্টেন শান্ত কিন্তু অনেকে বলতে পারেন সে অনেকদিন পরে অনেক কিছু করে ফেলছে, এমন বিষয় না। কারণ এর আগের আমরা যদি গত পাঁচটি ইনিংস দেখি, সেখানে আমরা দেখব তার 60 রানের ইনিংস রয়েছে, তার 40 রানের ইনিংস রয়েছে এবং তার পরবর্তীতে এই যে শতকটি এটি রয়েছে। আর এই শতকটি অসাধারণ ছিল। আমরা যদি তার রিস্টের যে পাওয়ার দেখি, বল রিড করা দেখি এবং প্লেসমেন্ট দেখি, অসাধারণ ছিল। সেঞ্চুরি করার জন্য যেমন কমফোর্টেবল থাকা প্রয়োজন, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন ঠিক তেমনই ছিল। আর যেটি আসলে জোকসের পার্টও বলতে পারেন, নাজমুল হোসেন শান্তর কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে কোনো অর্ধশতক নেই, দুটি শতক রয়েছে। আর যার দরুন কিন্তু শ্রীলঙ্কার ফিল্ডাররা তাকে সেঞ্চুরি করার পর দুবার লাফ দিতে বাধ্য করেছিল। সে যাই হোক, প্রথম দিন শেষ হয়েছে, যেমনটা আমরা সচরাচর দেখি তেমনটা হয়নি। কারণ এই গলে, যেটি গতকালকে বলেছিলাম, এই গলে আমাদের সুখস্মৃতি রয়েছে, মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি রয়েছে, তার সাথে আশরাফুলের 190 রানের ইনিংস ছিল। তবে এই ইনিংসে আমরা আশা করব মুশফিকুর রহিম আরও একটি ডাবল সেঞ্চুরি, নাজমুল হোসেন শান্তর তার প্রথম ডাবল সেঞ্চুরি, এগুলো পাবে। আর ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।